আসসালামু আলাইকুম। টি হোলসেল বিডির পক্ষ থেকে সবাইকে জানাই শীতের শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আমি আসছি চা বিষয়ে কিছু কথা বলতে। যেহেতু আমাদের চায়ের বিজনেস, চা নিয়ে ব্যবসা, সেহেতু চা নিয়ে কথা বলতেই হয়। আপনারা যেহেতু শীতের শুরু, শীতের শুরুতেই আপনাদের মাঝে আমরা নতুনত্ব কিছু নতুন কিছু চা নিয়ে এসেছি। এই চাগুলো খুব ভালো মানের, খুবই সুন্দর, লিকার, ফ্লেভার, কালার সব কিছু। আজকে যেটা বলবো আরডি চা নিয়ে। আরডি মানে ডোবাপাতি। যেসব এলাকায় ডোবাপাতি চলে, মানে চায়ের মধ্যে পানির মধ্যে চা দেয়, চা দেওয়ার পরে মানে চা পাতা দেয়, চা পাতা দেওয়ার পরে চিনি দেয়, চিনি দেওয়ার পরে চাটা নাড়া দিলে একদম নিচে চলে যায়, একদম নিচে চলে যায়। নিচে চলে গেলে চাটা থাকা অবস্থায় মানুষ কিন্তু এই চাটা খায়। তো এটির যেটি বিশেষ বিশেষত্ব সেটি হলো অবশ্যই চাটা ডুবে যেতে হবে এবং এটিতে লিকার ফ্লেভার থাকতে হবে। এই ধরনের চা আমাদের কাছে আছে, খুবই ভালো মানের চা আছে এবং স্বল্প মূল্যে আছে। আপনারা যারা এই ধরনের চা যাদের প্রয়োজন হয় তারা আমাদেরকে বললে আমরা এই ধরনের চা আপনাদের মাঝে দিতে পারি। এই যে দেখেন, আমি একটা প্যাকেট দেখতেছি, দেখেন সিলেটের গোলটি, সিলেটের গোলটি, এটি সুন্দর একটি প্যাকেট। এটির মাধ্যমে আমরা ডোবা চা, আরডি চা, ডোবা চা এটি আমরা দিতে পারবো। আপনারা আপনাদের এলাকায় নিয়ে যায় খুব ভালোভাবে এটি বিজনেস করতে পারবেন। আমাদের আমরা যে প্রাইজে আপনাদের মাঝে চাটা দিব সেটি সব খরচ বাদ দিয়ে আপনি আপনাদের এলাকায় নিয়ে যেয়ে পঞ্চাশ ষাট সত্তর টাকা অনায়াসে প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ, এবং খুব ভালো ব্যবসা। যদি আমি বারবার আমরা আমার পূর্বের ভিডিও বলেছি যে আপনারা যারা চায়ের বিজনেস করতে ইচ্ছুক বা করতে চান, যেহেতু শীতকাল সেহেতু আপনারা এটি মোক্ষম সময়, সুন্দর সময়, এটিতে আপনারা শুরু করতে পারেন। এই এখন যদি আপনারা চায়ের বিজনেসটা শুরু করেন তাহলে আপনারা সারা বছর এই বিজনেসটা সুন্দরভাবে করতে পারবেন। যদি আপনাদের ভালো হয়, ইয়া হয়, তাহলে আপনারা এমনও হতে পারে আমরা যেমন সারা জীবন চায়ের বিজনেস করতেছি, আপনারাও ইনশাল্লাহ সারা জীবন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা করতে পারবেন, আপনাদের ছেলেমেয়েরাও ইনশাল্লাহ এটা করতে পারবে। খুবই ভালো চায়ের বিজনেস। যেহেতু বাংলাদেশের মানুষ চা প্রেমী, চা খায় সবসময়, চায়ের সাথেই থাকে, চা না হলেই নয়, সেহেতু চায়ের বিজনেস আসলেই করা যাবে, এটি করা যায়, খুব সুন্দরভাবে করা যায়। আপনারা যদি মনে করেন যে চায়ের বিজনেস করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা যে কোনো সময় ফোন দিলে আমাদেরকে পাবেন। সকল ধরনের ভালো মন্দ কথা বলা যাবে। এছাড়াও আমাদের কাছে আপনারা লুজ বস্তা পাবেন। লুজ বস্তা যেমন সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগানের সকল ধরনের লুজ বস্তা, সকল সাইজের চা, F B O P, B O P, G B P, O A P, এসিডি ডাস্ট সব ধরনের চা আমাদের কাছে পাবেন এবং সুলভ মূল্যেই পাবেন। আমাদের যেহেতু হোলসেল বিজনেস, সেহেতু আমরা খুব স্বল্প লাভে আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনারা আপনাদের এলাকায় নিয়ে যায় ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের সাথে আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকে, যদি বিস্তারিত প্রয়োজন হয় কথা বলবেন। আর আমি আবারও বলছি, যদি কেউ ব্যবসা করতে চান, চায়ের বিজনেস করবেন বলে ভাবছেন, তাহলে এটি মোক্ষম সময়। আপনারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কিছু চা পাতা নিয়ে আপনাদের এলাকায় বিজনেস করেন, ছোট করে শুরু করেন, ইনশাআল্লাহ এক সময় অনেক বড় হবেন। আর আমাদের বিজনেস পলিসি আপনারা জানেন, অল্প কিছু টাকা আমরা অ্যাডভান্স নেই, বাকিটা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিয়ে আপনার এলাকায় মাল গেলে আপনার এলাকায় কোরিয়ারে টাকা দিয়ে আপনি আপনার মাল নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। যদি বিশেষ প্রয়োজনে আপনারা ফোন দিলে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে দিবেন, সকল ধরনের কথাবার্তা বলা যাবে। আর আপনারা ভালো থাকবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।